আপনি এরকম কি হয়েছে কোনো বাবা মা এসেছেন এবং ফল পেয়েছেন?
হুম একদম হয়েছে স্যার, একদম হয়েছে। আমাদের কাছে আহ এইরকম একজন বাচ্চা এসছিল। বাচ্চাটা যখন এসছিল ওর আড়াই বছর মতো বয়স ছিল এবং ওর ফ্যামিলি সিচুয়েশন খানিকটা এইরকম যে বাবা থাকতেন কাজের সূত্রে বাইরে, মা বাচ্চাকে নিয়ে কলকাতায় থাকতেন বাচ্চাটির ম্যাটার্নাল হাউসে। এবার সেখান থেকে দাঁড়িয়ে যেটা হয় যে বাচ্চাটি যেহেতু তখনও কথা বলতে পারছে না, বড়দের খুব অবাধ্য, কারোর কথা শুনছে না, সেখান থেকে দাঁড়িয়ে বাড়ির অন্য বড়রা যেরকম অন্যান্য বাচ্চাদের ভালোবাসে, সেই বাচ্চাটা ভালোবাসা পাচ্ছিল না। সেটা ছিল তার মায়ের মেজর কনসার্ন যে বাড়ির আর পাঁচটা বাচ্চার থেকে আমার ছেলে আলাদা হয়ে যাচ্ছে, এক কোণে হয়ে যাচ্ছে। যেই প্রবলেমটা নিয়ে বাচ্চাটির মা প্রথম তাদের তাকে এখানে নিয়ে আসে আমাদের কাছে। তো যখন বাচ্চাটির সঙ্গে আমাদের কথা হয়, ইভেনচুয়ালি আপনি দেখেন এবং আমরা বর্তমানে যেই স্ট্রাকচারে কাজ করছি সেই স্ট্রাকচার নিয়ে যখন বাচ্চাটির কাজ শুরু হয়, দেখা যায় কাজ শুরু হওয়ার ছ মাসের মধ্যে বাচ্চাটি যে নন ভার্বাল ছিল শুরুতে, সে অলমোস্ট একটা বা দুটো শব্দের মাধ্যমে নিজের কমিউনিকেশন প্রসেস স্টার্ট করে এবং মোটামুটি আট ন মাসের মাথায় সেই বাচ্চাটি কমপ্লিটলি ভার্বাল। ন মাসে যখন সে ভার্বাল হয়, তার মা তাকে একটা প্রপার প্লে স্কুলে দেয়। বাচ্চাটি এখন স্কুল যায়, বাড়িতে নিজের অন্যান্য কাজিনদের সঙ্গে মিলে খেলাধুলা করে, এখানে আসে, আমাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে, কাজ করে এবং একটি সুস্থ জীবনে সে কিন্তু ইতিমধ্যে ন মাসের একটা সময় সে ফিরে আসতে পেরেছে।